দক্ষিণ সন্দ্বীপে অবস্থিত রহমতপুর উচ্চ বিদ্যালয় সন্দ্বীপের প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এটি একটি। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে। বিদ্যালয়টিতে একটি খেলার মাঠ এবং বিভিন্ন শিক্ষা সহায়ক কার্যক্রমের জন্য প্রয়োজনীয় অবকাঠামো রয়েছে। প্রতিষ্ঠার পর থেকে শিক্ষার্থীদের ভালো রেজাল্টের মাধ্যমে সুনাম ছড়িয়ে আসছিল। গত দুই বছরে এসএসসি পরীক্ষায় পাশের হার দুই হাজার তেইশ সালে তিয়াত্তর দশমিক পঁচিশ পার্সেন্ট এবং দুই হাজার চব্বিশ সালে একাশি দশমিক একত্রিশ পার্সেন্ট ছিল। তবে এবার দুই হাজার পঁচিশ সালে পাশের হার খুবই হতাশাজনক ছিল, সাতান্ন দশমিক চুচল্লিশ পার্সেন্ট মাত্র। এবার জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থী ছিল মাত্র একজন, নাম শাহরিয়ার কবির। বিদ্যালয়টি একটি ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ হিসেবে পরিচিত। ভালো ফলাফলের দিক দিয়ে সন্দ্বীপের অন্যান্য বিদ্যালয়ের সাথে প্রতিযোগিতামূলকভাবে এগিয়ে থাকত। আগামীতে আবারও ভালো রেজাল্টের মাধ্যমে তা পুনরায় ফিরিয়ে আনতে পারবে বলে আশা ব্যক্ত করছি।